আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে বৃত্তের খুঁটিনাটি নিয়ে হাজির হয়েছি। তো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে এবং শিক্ষার্থী বন্ধুগণ এবং বিভিন্ন পরীক্ষায়, নিয়োগ পরীক্ষায় চাকরি প্রত্যাশী শুভাকাঙ্ক্ষী বন্ধুগণ বেশ উপকৃত হবেন। তো আমরা দেখি, আমরা বৃত্ত বৃত্ত সংজ্ঞাটা আমরা বলে নেই। বৃত্ত হচ্ছে একটি আবদ্ধ বক্ররেখা, আবদ্ধ বক্ররেখা যা ভিতরের নির্দিষ্ট বিন্দু থেকে সর্বত্র দূরত্ব সমান, সর্বত্রই দূরত্ব সমান। আবার বলি, বৃত্ত একটি আবদ্ধ বক্ররেখা যা ভিতরের একটি নির্দিষ্ট বিন্দু থেকে সর্বত্রই দূরত্ব সমান। বৃত্তের ভিতরে যে নির্দিষ্ট বিন্দুটি, এটাকে বলা হয় বৃত্তের কেন্দ্র, এটাকে বৃত্তের কেন্দ্র বলে। আর বৃত্তের চারদিকে যে বক্ররেখাটা, আবদ্ধ বক্ররেখা, এটা হচ্ছে পরিধি, পরিধি। বৃত্তের পরিধিকে দুইটি বিন্দুতে ছেদ করে, যে সরলরেখা বৃত্তের পরিধিকে দুইটি বিন্দুতে ছেদ করে তাকে বলা হয় জ্যা, তাকে বলা হয় বৃত্তের জ্যা। আবার বলি, বৃত্তের পরিধিকে যে সরলরেখা দুইটি বিন্দুতে ছেদ করে তাকে বলা হয় জ্যা। অথবা একটা এইভাবে বলতে পারি, বৃত্তের যে পরিধিকে দুইটি চাপে বিভক্ত করে, দুইটি চাপে বিভক্ত করে যে সরলরেখা তাকে বলা হয় যে। এখানে দেখা যাচ্ছে বৃত্তের এটাও যে, এটাও যে, এটাও যে, এটাও যে, এটাও যে। এখন এই যে বৃত্তের যে গুলোর মধ্যে যে যেটা কেন্দ্রগামী, বৃত্তের কেন্দ্রগামী জ্যাকে বলা হয় বৃত্তের ব্যাস। বৃত্তের কেন্দ্রগামী জ্যাকে বলা হয় বৃত্তের ব্যাস। ব্যাসের অর্ধেক ব্যাসার্ধ, ব্যাসের অর্ধেক ব্যাসার্ধ। এখানে যদি এটা ওপি ব্যাসার্ধ, পি কিউ যদি হয়, পি কিউ ব্যাস হলে ওপি ব্যাসার্ধ। বৃত্তের একই বৃত্তের সকল ব্যাসার্ধ সমান, সকল ব্যাসার্ধই সমান। আপনারা মনে রাখবেন, একই বৃত্তের সকল ব্যাসার্ধ সমান। বৃত্তের যে বৃত্তকে দুইটি চাপে বিভক্ত করে, দুইটি চাপে বিভক্ত করে, এটাকে বলা হয় উপচাপ, এটাকে বলা হয় উপচাপ। এই যে এই অংশটাকে বলা হয় উপচাপ আর এই অংশটাকে বলা হয় অধিচাপ। বৃত্তের সমান সমান যে, আবার একটা কথা বলে রাখি, বৃত্তের সকল সমান যে, বৃত্তের সকল সমান যে কেন্দ্র থেকে সমদূরবর্তী। এই যে বৃত্তে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের এ বি এবং সিডি দুটি সমান যা যদি হয়ে থাকে, এইটা থেকে এটার দূরত্ব সর্বদাই সমান হবে। বৃত্তের দুটি সমান যে, বৃত্তের দুটি সমান জ্যা যদি পরস্পরকে ছেদ করে, পরস্পরকে ছেদ করে, ও কেন্দ্রবিষ্ট বৃত্তে এ বি এবং সিডি দুটি সমান জ্যা, সিডি দুটি সমান জ্যা যদি পরস্পর পি বিন্দুতে ছেদ করে, আবার বলছি বৃত্তের দুটি সমান জ্যা, মনে রাখবেন এখান থেকে একটা টিক চিহ্ন আসে বিভিন্ন পরীক্ষায়, স্কুল পরীক্ষাগুলো আসে, চাকরি পরীক্ষায় আসে। বৃত্তের দুটি সমান জ্যা যদি পি বিন্দুতে ছেদ করে, একটা বিন্দুতে ছেদ করে, তাহলে যে ছেদবিন্দু থেকে যে দুইটা অংশ বিপরীত দিকেই হয়েছে, সৃষ্টি হয়েছে, সেই অংশগুলো সমান, তাহলে এই অংশ আর এই অংশ সমান, এই অংশ আর এই অংশ সমান হবে। এরকম টিক চিহ্ন আসে যে পরীক্ষা এরভাবে আসে, দেখা যায় বৃত্তে এ বি এবং সিডি দুটি সমান যায় পরস্পর পি বিন্দুতে ছেদ করছে, তাহলে নিচের কোনটি সঠিক? AP is greater than PC, AP less than PC, R PD সমান পিবি, এরকম টিক চিহ্ন আপনারা পেয়ে থাকবেন। তো বৃত্তের আরেকটা কথা, বৃত্তের ব্যাস ভিন্ন, বৃত্তের ব্যাস ভিন্ন, এটা তো বৃত্তের ব্যাস, এটা বৃত্তের ব্যাস, বৃত্তের ব্যাস ভিন্ন যে কোনো জ্যায়ের উপর, যে কোনো জ্যা, বৃত্তের শুধু ব্যাস হওয়া যাবে না, যে কোনো জ্যায়ের উপর যদি আমরা কেন্দ্র থেকে লম্ব আঁকি, তার মানে এটা একটা উপপাদ্য আছে, বৃত্তের কেন্দ্র থেকে ব্যাস ভিন্ন যে কোনো জ্যায়ের উপর অঙ্কিত লম্ব ওই জ্যাকে সমদ্বিখণ্ডিত করে। আমরা যদি বৃত্তের কেন্দ্র থেকে এই একটা জ্যা, এই জ্যায়ের উপরে যদি একটা সমদ্বিখণ্ড, বৃত্তের ব্যাস ভিন্ন যে কোনো জ্যায়ের উপর অঙ্কিত লম্ব, এটার উপর একটা লম্ব অঙ্কন করলে তাহলে এই অংশ আর এই অংশ সমান হবে, এই অংশ আর এই অংশ কি হবে? সমান হবে।
আর এক খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় আমরা বলবো এখন, বৃত্তের একই চাপের উপর, বৃত্তের একই চাপ, এটা একটা এবি চাপ, বৃত্তের একই চাপের উপর আমরা যদি দুটি কোণ অঙ্কন করি যেভাবেই হোক, বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান, এটা হচ্ছে বৃত্তস্থ কোণ। পরিধির সাথে যে কোণ উৎপন্ন হয় সেটা হচ্ছে বৃত্তস্থ কোণ, কেন্দ্রের সাথে যে কোণ উৎপন্ন হয় সেটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ। বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান, এই কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। এবি চাপের উপর একটা ACB এবং AOB, এখানে AOB হচ্ছে কেন্দ্রস্থ কোণ, ACB বৃত্তস্থ কোণ। এই যে কেন্দ্রস্থ কোণের অর্ধেক হচ্ছে বৃত্তস্থ কোণ, বা বৃত্তস্থ কোণের দ্বিগুণ হচ্ছে কেন্দ্রস্থ কোণ। যদি আমি মনে করি এই বৃত্তস্থ কোণের মান x degree, তাহলে AOB এটার হবে 2x degree. এটা খুবই লক্ষ্য রাখবেন বন্ধুগণ, এটা পরীক্ষায় আসেই, বিভিন্ন পরীক্ষায় বিভিন্ন সময় এরকম একটা সমস্যা নিয়ে আমাদের সামনে চলে আসে। তো আবার বলি, বৃত্তের একই চাপের উপর, এই চাপটা যে কোনোভাবে থাকতে পারে, এখান থেকে যদি আমি এইভাবে দিতাম তারপরে একই বিষয় হতো, এখান থেকে যদি এটা এরকম দিতে পারতাম, এরকম দিতে পারলাম, তাহলে এটা বৃত্তস্থ হতো, এই আরেকটা কেন্দ্রস্থ হতো। তো বৃত্তের উপরে যদি আমরা চতুর্ভুজ অঙ্কন করি, খেয়াল করুন এই ক্ষেত্রেও পরীক্ষায় আসে, বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজের বিপরীত কোণের সমষ্টি পরস্পর সম্পূরক কোণ। বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজে, আবার বলি বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজ, আমরা ভিতরের ভিতরে যদি কোনো একটি চতুর্ভুজ অঙ্কন করি তাহলে সেই চতুর্ভুজের বিপরীত কোণের সমষ্টি হবে 180 ডিগ্রি বা পরস্পর সম্পূরক কোণ, পরস্পর সম্পূরক কোণ। এখন আরেকটা বিষয় খেয়াল করি, বৃত্তে এই বিষয়টা খুব ভালোভাবে খেয়াল করতে হবে, এখানে পরীক্ষায় আসে। বৃত্তে অন্তর্লিখিত, ধরলাম আমি একটা বর্গ, আমার অন্তর্লিখিত বর্গক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকলে, এই বিষয়টা খুবই সুন্দরভাবে খেয়াল করবেন আপনারা। বৃত্তে অন্তর্লিখিত বর্গক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকলে, এরকম পরীক্ষায় বারবার আসে যে বৃত্তে ওই বৃত্তের বর্গক্ষেত্র দ্বারা অনধিকৃত বৃত্তের ক্ষেত্রফল বের করতে বলা হয়ে থাকে। সেই ক্ষেত্রে আপনারা যা করবেন খুবই সুন্দরভাবে লক্ষ্য করেন বন্ধুগণ, এই যে ক্ষেত্রটা চাওয়া হয়ে থাকে, আবার বলি, বৃত্তে অন্তর্লিখিত বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকতে পারে, বা পরীক্ষায় যে 2 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট, 2 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তে অন্তর্লিখিত বর্গক্ষেত্র ধারা অনধিকৃত অংশের ক্ষেত্রফল বের করতে বলা হয়ে থাকে। সেই ক্ষেত্রে এই বিষয়টা বারবার পরীক্ষা আসে, বারবার পরীক্ষা আসে যে আমরা যদি বলি 2 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট, খেয়াল করেন ব্যাসার্ধ 2 সেন্টিমিটার, তাহলে পুরো ব্যাসটা কত? 4 সেন্টিমিটার। বৃত্ত অন্তর্লিখিত বর্গক্ষেত্রের যে কর্ণটা হবে ওই বৃত্তের ব্যাস, এই জিনিসটা মনে রাখতে হবে। বৃত্ত অন্তর্লিখিত বর্গক্ষেত্রের কর্ণ হবে উক্ত বৃত্তের ব্যাস। তাহলে এই যে বিসি 4 সেন্টিমিটার, এটা হচ্ছে এই বর্গক্ষেত্রের কর্ণ, এবং এই যে বৃত্তের ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের হচ্ছে ব্যাস। আর আমরা এই অনধিকৃত অংশের ক্ষেত্রফল বের করতে চাইলে আমাদের দুইটা বিষয় লক্ষ্য রাখতে হবে। একটা বৃত্তের ক্ষেত্রফল থেকে যদি আমরা এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বিয়োগ করি, তাহলে কিন্তু আমাদের এই অংশের ক্ষেত্রফল বের। বৃত্তের ক্ষেত্রফল কত? Pi r square, pi r square, r এর মান 2, পাই আর স্কোয়ার মাইনাস বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। এখন বর্গের বাহুর দৈর্ঘ্য আমার দেওয়া নাই, বর্গের কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে। পিথাগোরাসের উপপাদ্য অনুসারে বর্গের কর্ণের দৈর্ঘ্য দেওয়া থাকলে আমরা ক্ষেত্রফল এভাবে বের করতে পারব, কর্ণ স্কোয়ার, কর্ণ স্কোয়ার বাই 2, এটা বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। কারণ কি, একটি চতুর্ভুজের কর্ণের, হ্যাঁ, বর্গের কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল ওই বর্গক্ষেত্রের দ্বিগুণ। তাহলে এটা তো বর্গক্ষেত্রের দ্বিগুণ, আমরা 2 দিয়ে ভাগ করে দিয়েছি। আমরা এইভাবে এটা আর এর মান কত ছিল? 2, আর এর মান 2, 2 দুগুণে 4, আর এখানে 4 4 16, 16 2 দিয়ে ভাগ করলে 8, তাহলে এটার আনসার হবে 4 পাই মাইনাস 8। ঠিক এই অপশন দিয়ে পরীক্ষায় বারবার আসে, এটা যদি আপনারা মনে রাখেন তাহলে একটা নম্বর নিশ্চিত পাবেন। এরকম থাকতে পারে, এটা গেল বৃত্তে অন্তর্লিখিত বর্গক্ষেত্রের ক্ষেত্রে যদি থাকে এরকম। আবার থাকতে পারে একটি বর্গক্ষেত্রের অভ্যন্তরে বৃত্ত অন্তর্লিখিত হয়েছে। আগেরটা হলো বৃত্তে অন্তর্লিখিত বর্গক্ষেত্রের বিষয়টা আসছে, আর এটা হচ্ছে একটি বর্গক্ষেত্রের অভ্যন্তরে। আমারটা যেমনই হোক আপনারা হাসবেন না, এই যখন সমস্যা হয় তখন বৃত্ত দ্বারা অনধিকৃত বর্গের ক্ষেত্রফল যখন চাওয়া হবে সেই ক্ষেত্রে কি হবে? বর্গের বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, কি দেওয়া আছে? বর্গের বাহুর দৈর্ঘ্য বা বৃত্তের ব্যাসার্ধ দেওয়া আছে। এই ক্ষেত্রে যদি থাকে 2 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্ত, একটি বৃত্ত একটি বর্গক্ষেত্রে অন্তর্লিখিত হয়েছে। 2 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্ত একটি বর্গক্ষেত্রে অন্তর্লিখিত হলে বৃত্ত দ্বারা অনধিকৃত, মানে বৃত্ত দ্বারা যেটিকে ই হয় নাই, অধিগ্রহণ করা হয় নাই, বৃত্তের বাহিরে যে বর্গক্ষেত্র সে অংশের ক্ষেত্রফল যদি চাওয়া হয়ে থাকে সেক্ষেত্রে একটু ভিন্ন। আমরা দেখব যে এটা হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ, তাহলে পুরাটা বৃত্তের ব্যাস। বর্গক্ষেত্রের ভিতরে যদি বৃত্ত অন্তর্লিখিত থাকে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য হবে সেই বৃত্তের ব্যাস, সেই বৃত্তের ব্যাস। এটা হলে বর্গের বাহুর দৈর্ঘ্য, এটা 2 হলে পুরাটা বৃত্তের ব্যাস হচ্ছে 4 সেন্টিমিটার, বর্গের বাহুর দৈর্ঘ্য 4 সেন্টিমিটার। তো আমরা এই যে বর্গের ক্ষেত্রফল থেকে বৃত্তের ক্ষেত্রফল বিয়োগ করলে আমরা এই অনধিকৃত অংশের ক্ষেত্রফল পেয়ে যাব। তো বর্গের ক্ষেত্রফল কত? বর্গের ক্ষেত্রফল 4 স্কোয়ার, কারণ এই চারটা কিন্তু বর্গের বাহু, মাইনাস বৃত্তের ক্ষেত্রফল 2 pi r square, pi r square, pi r square, এখানে আর এর মান হচ্ছিল 2, 2 দুগুণে 4, 4 পাই, 16 মাইনাস 4 পাই। ঠিক এই অপশন দিয়ে বিভিন্ন চাকরি পরীক্ষায় বিভিন্ন ভাবে আসে, বিশেষ করে এসএসসি পরীক্ষায় অষ্টম শ্রেণী থেকে অষ্টমে আসবে না, এটা আপনারা অবশ্যই এই দুইটা নম্বর নিশ্চিত হতে পারবেন। তো আমরাও আমাদের ছোট ছোট শর্ট ভিডিওতে এগুলো একটু একটু করে আলোচনা করবো, তখন আরো ভালোভাবে বুঝতে পারবেন। এখন আমরা কোন পর্যন্ত আসছিলাম, আলোচনার মাঝে যদি কোনো কিছু স্কিপ পড়ে যায় আপনারা কমেন্ট করে জানাবেন, আমি ওইটার সমাধান দেওয়ার চেষ্টা করব। একটা তো আলোচনা, আলোচনা করতে গিয়ে কিছু বাদ পড়ে যায়। একটি বৃত্তের স্পর্শক নেওয়া প্রশ্ন আসে, বন্ধুগণ খুব ভালোভাবে লক্ষ্য করবেন। একটি বৃত্তের একটি বিন্দুতে কেবল একটি মাত্র স্পর্শক আঁকা যায়। এই বিন্দুতে আপনি যে কোনোভাবে একটি স্পর্শক আঁকতে পারবেন, একটি স্পর্শক আঁকতে পারবেন, আর কোন স্পর্শক আঁকা সম্ভব না, তাহলে এটা ছেদক হয়ে যাবে। তো আবার বলি, বৃত্তের একটি বিন্দুতে কেবল একটি মাত্র স্পর্শক আঁকা যায়, এই কথাটা মনে রাখতে হবে। শর্ট কথা, বেশি বোঝার কিছু নাই। একটি টিক চিহ্নতে একটি নম্বর নিশ্চিত। বৃত্তের একটি বিন্দুতে একটি মাত্র স্পর্শক আঁকা যায়। বৃত্তের বহিস্থ কোনো বিন্দু হতে বৃত্তে দুইটি স্পর্শক আঁকা যায়। বহিস্থ বিন্দু হতে বৃত্তের উপর দুইটি স্পর্শক আঁকা যাবে।
বৃত্তের বহিস্থ বিন্দু হতে বৃত্তের উপরে দুইটি স্পর্শক আঁকা যায়, বৃত্তের একটি মাত্র বিন্দুতে একটি মাত্র স্পর্শক আঁকা যায়। এখন বৃত্তের বহিস্থ কোনো বিন্দু হতে যদি যে দুটি স্পর্শক অঙ্কন করব, স্পর্শক দ্বয়ের দূরত্ব সমান, ও এ সমান ও বি, এগুলা ঠিক চিহ্ন আকার আসে। বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে যদি বৃত্তের উপর অঙ্কিত স্পর্শক দ্বয় পরস্পর সমান, দুইটি বৃত্তে একটি কেবলমাত্র একটি সাধারণ স্পর্শক থাকতে পারে। এখান থেকেও টিক চিহ্ন আসে। আমরা দুইটি বৃত্ত যেভাবে অঙ্কন করি, আঁকা বাঁকা সোজা করি, দুইটা বৃত্তের ভিতরে আমরা কেবল একটি মাত্র সাধারণ স্পর্শক থাকবে, একটি মাত্রই সাধারণ স্পর্শক থাকবে, একাধিক সাধারণ স্পর্শক থাকতে পারে না। তাহলে দুইটি বৃত্তে একটি কেবলমাত্র একটি সাধারণ স্পর্শক থাকবে। এখন দুইটি বৃত্ত পরস্পর যদি এই জিনিসটা খেয়াল করে, দুইটি বৃত্ত পরস্পর বহিঃস্পর্শক করলে স্পর্শ বিন্দুর উপর স্পর্শ বিন্দু থেকে যে এই যে স্পর্শক, এই স্পর্শকটা তাহলে এই যে কেন্দ্র, দুইটি কেন্দ্র যে দূরত্ব, এটার উপর অবশ্যই লম্ব হবে, এটার উপর অবশ্যই কি হবে, লম্ব হবে। এবং এই কেন্দ্র স্পর্শবিন্দু, দুইটা বৃত্তের কেন্দ্র স্পর্শবিন্দু সমরেখ হবে। আবার বলি, দুইটি বৃত্ত পরস্পর বহিঃস্পর্শ করলে মানে দুইটা বৃত্তের বাইরের অংশ স্পর্শ করেছে, দুইটি বৃত্ত পরস্পর বহিঃস্পর্শ করলে বৃত্তদ্বয়ের কেন্দ্র এবং স্পর্শবিন্দু পরস্পর সমরেখ হবে। সমরেখ মানে একই সরলরেখায় অবস্থিত, দুই বা ততোধিক বিন্দু যদি একই সরলরেখায় অবস্থিত হয় তাদেরকে সমরেখ বিন্দু বলে। এবং তাহলে এই যে সমরেখ বিন্দুটার উপরে যদি এই যে স্পর্শকটা অবশ্যই লম্ব হবে, অবশ্যই লম্ব হবে। আমরা যতগুলো রেখা টানি বৃত্তের বহিস্থ কেন্দ্র, যদি বৃত্তের একটি স্পর্শক অঙ্কন করি তাহলে কেন্দ্র থেকে আর ওই স্পর্শক বিন্দু লম্ব হবে। এটা কি অবশ্যই লম্ব, অবশ্যই কি হবে, লম্ব হবে। তো স্পর্শক নিয়ে আমরা কিছু আলোচনা করলাম। এখন আর একটু কিছু বৃত্তের ক্ষেত্রফল সংক্রান্ত কিছু কথা বলি। বৃত্তের চারপাশে এই যে বক্ররেখা, এটাকে বলা হয় পরিধি, এটাকে বলা হয় পরিধি। বৃত্তের ব্যাস যদি, ব্যাসার্ধ যদি আর হয়, সেক্ষেত্রে পরিধি হবে কি, পরিধি আর ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের পরিধি 2 পাই আর, 2 পাই আর। আবার বলি, আর ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের পরিধি 2 পাই আর। এখানে পায়ের মান আগে 22/7 বলা হতো, 22/7। বর্তমানে গ্রহণযোগ্য মান হচ্ছে 3.1416। পাইটা হচ্ছে বৃত্তের পরিধি এবং ব্যাসের অনুপাত হচ্ছে পাই। বৃত্তের পরিধি এবং ব্যাসের অনুপাত, এই পরিধিকে এই ব্যাস দিয়ে যদি ভাগ করি তাহলে যে অনুপাতটা বের হবে সেটা হচ্ছে পাই। তো এটা মনে রাখবেন, অবশ্যই নোট করে রাখতে পারেন, বৃত্তের পরিধি এবং ব্যাসের অনুপাতকে বলা হয় পাই। পায়ের মান 3.1416। পাই একটি অমূলদ সংখ্যা, পাই একটি অমূলদ সংখ্যা, পাই এমন একটি অমূলদ সংখ্যা সাধারণত সংখ্যা তত্ত্বের ক্ষেত্রে যে সকল সংখ্যা পূর্ণবর্গ নয় সেই সংখ্যার বর্গমূল একটি অমূলদ সংখ্যা, পূর্ণবর্গ নয়, তাহলে ওই অমূলদ সংখ্যাকে বর্গ করলে কিন্তু মূলদ সংখ্যা হবে। কিন্তু পাই এমন একটি অমূলদ সংখ্যা, পায়ের বর্গ অমূলদ সংখ্যা, পায়ের বর্গ অমূলদ সংখ্যা। আর্কিমিডিস থেকে শুরু করে পিথাগোরাস, নিউটন সকলেই যে পায়ের বিভিন্ন মান নিয়ে অনেক গবেষণা করেছেন। এটার ইতিহাস পড়লে আপনারা শেষ করতে পারবেন না, অনেক সময় লেগে যাবে পায়ের ইতিহাস নিয়ে। তো পাই আবার বলি, পাই কি? বৃত্তের পরিধি এবং ব্যাসের অনুপাতকেই বলা হয় পাই। তো বৃত্তের পরিধির সূত্র কি? 2 পাই আর। বৃত্তের পরিধির সূত্র 2 পাই আর, যেখানে আর সমান হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ। বৃত্তের ক্ষেত্রফল, বৃত্তের ক্ষেত্রফলের সূত্র মানে এই যে পরিধি হচ্ছে এই যে চারদিকে যে বক্ররৈখিক মাপ, রৈখিক মাপ, চারদিকে যে জমিন পরিধি মাপি, চারদিকে আইল মাপি, আর ভিতরে যে জায়গাটা দখল করে আছে এই অংশটা হচ্ছে ক্ষেত্রফল। বৃত্তের ক্ষেত্রফল pi r square, pi r square, আর হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ। আবার বলি, বৃত্তের পরিধি 2 পাই আর, বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার, এখানে আর হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ, পাই হচ্ছে একটি অমূলদ সংখ্যা যার মান 3.1416। বৃত্তের পরিধি এবং ব্যাসের অনুপাতকেই পাই বলা হয়। পাই এমন একটি অমূলদ সংখ্যা যার বর্গমূল অমূলদ সংখ্যা। তো বৃত্তের ক্ষেত্রফল পাই স্কোয়ার। বৃত্তচাপের দৈর্ঘ্য যদি চাওয়া হয়, এটা হচ্ছে থিটা ডিগ্রি কোণ যদি উৎপন্ন করা হয়, তাহলে এই এবি চাপ, বৃত্তচাপের দৈর্ঘ্য, বৃত্তচাপের সূত্র হচ্ছে, চাপের দৈর্ঘ্যের সূত্র আমরা বলতে পারি পাই আর থিটা। এটাকে বিস্তারিত ব্যাখ্যা করে বলা যাবে কিভাবে হলো। পাই আর থিটা বাই 180 ডিগ্রি, এটা হচ্ছে বৃত্তচাপের দৈর্ঘ্যের সূত্র। এখন এই চাপের ক্ষেত্রফল বা বৃত্তাংশের ক্ষেত্রফল, এই অংশটার ক্ষেত্রফল যখন চাওয়া হবে তখন চাপের ক্ষেত্রফল থিটা বাই 360 degree pi r square, theta by 360 degree into pi r square, এটা হচ্ছে বৃত্তচাপের ক্ষেত্রফল। থিটা হচ্ছে এই যে কেন্দ্রোৎপন্ন কোণ। আবার বলি, বৃত্তের ক্ষেত্রফল 2 পাই আর, পরিধি 2 পাই আর, বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার, বৃত্তচাপের দৈর্ঘ্য পাই আর থিটা বাই 180 ডিগ্রি, চাপের ক্ষেত্রফল থিটা বাই 360 ডিগ্রি। আরেকটা বিষয় বলতে হবে, বৃত্তের ব্যাসার্ধ বা বৃত্তের ব্যাস দ্বিগুণ বৃদ্ধি করলে, ব্যাস হোক বা ব্যাসার্ধ হোক, দ্বিগুণ বৃদ্ধি করলে ক্ষেত্রফল 4 গুণ বৃদ্ধি পাবে, 3 গুণ বৃদ্ধি করলে 9 গুণ বৃদ্ধি পাবে, 4 গুণ বৃদ্ধি করলে 16 গুণ বৃদ্ধি পাবে। শুধু বৃত্তের ক্ষেত্রেই না, দ্বিমাত্রিক ক্ষেত্র দৈর্ঘ্য আর প্রস্থ, যেটা বর্গ, যে আমরা একক হিসাবে বর্গ লিখে থাকি স্কয়ার, দ্বিমাত্রিক ক্ষেত্রের ক্ষেত্রে যদি আমরা কোনো বাহুর দৈর্ঘ্য, বর্গের বাহুর দৈর্ঘ্য, বৃত্তের ব্যাসার্ধ, এগুলো যদি আমরা দ্বিগুণ বৃদ্ধি করি ক্ষেত্রফল 4 গুণ বৃদ্ধি পাবে। ওই যে অংশটা বৃদ্ধি, 3 গুণ বৃদ্ধি পালে 9 গুণ, 4 গুণ হলে 16 গুণ। কিন্তু ঘনফলের ক্ষেত্রে তিন মাত্রিক যে ই করা ঘনবস্তুর ক্ষেত্রে আমরা ওইটা হবে কি দ্বিগুণ বৃদ্ধি পেলে 8 গুণ বৃদ্ধি পাবে, দুইয়ের উপরে কিউব। দৈর্ঘ্য বা একটা ধার, ঘনবস্তুর ধার যদি দ্বিগুণ বৃদ্ধি পায় তাহলে ক্ষেত্রফল ঘনফল বৃদ্ধি পাবে দুইয়ের উপরে কিউব। এটা হলো ঘনফলের ক্ষেত্রে। আর দ্বিমাত্রিকের ক্ষেত্রে বৃত্তের ব্যাসার্ধ দ্বিগুণ বৃদ্ধি পেলে ক্ষেত্রফল বৃদ্ধি পাবে 4 গুণ, বর্গের বাহুর দৈর্ঘ্য দ্বিগুণ বৃদ্ধি পেলে ক্ষেত্রফল বৃদ্ধি পাবে 4 গুণ। তো বন্ধুগণ, আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার ভিডিও দেখতে থাকবেন এবং পাশে থাকবেন। এই আমি একটি আলোচনা করলাম, আলোচনাটা শুধু শিক্ষার্থীদের উদ্বুদ্ধ করাটা গুরুত্বপূর্ণ। আমি একটা টিপস পড়ালাম, একটা অঙ্কের শর্টস, এটা শর্টস ভিডিও দিব, আপনারা দেখতে থাকবেন, আপনাদের ভালো লাগবে। তো আমার সম্পূর্ণ ভিডিওটা দেখলে আমি আশা করি আপনারা উপকৃত হবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।